হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের বাড়ির অনুষ্ঠানের জন্য রান্নাবান্না প্রিপারেশন চলতেছে। প্রথমে ফ্রিজ থেকে মাংসগুলো বের করে ভেজানো হলো। তারপরে হচ্ছে এখানে দেখো পায়েস রান্না শুরু হয়ে গেছে, পায়েস রান্না করতেছি। পায়েসে হচ্ছে এখনও চিনি দেওয়া হয়নি, শুধু দুধ দেওয়া হয়েছে। তো তারপরে এদিকে দেখো মাংসগুলো ভিজে গেছে, মশলা মশলা বেটে নিয়ে এখন এসেছি হলো মাংস রান্না করার জন্য। প্রথমে তেলের মধ্যে গরম মশলা আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আদা রসুনের পেস্ট দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর গুঁড়া মরিচগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে কষিয়ে এবার মাংসটা দিয়ে হচ্ছে কিছুক্ষণ এই তেলের মধ্যেই কষিয়ে নেব। নেওয়ার পরে দেখো মাংসটা হচ্ছে মাংস থেকে অনেকখানি পানি ছেড়ে দেবে, কারণ এগুলো হচ্ছে পোলট্রি মুরগির গোস্ত, তো এখানে হচ্ছে পানি টানি কিছু দেওয়া যাবে না, এভাবেই রান্না করতে হবে। আর তাছাড়া কুটুম বাড়ি নিয়ে যাব বলে কথা, রান্না করে না হলে আবার হচ্ছে ওখানকার মানুষ নিন্দা করবে না যে রান্না ভালো হয়নি। তো এই জন্য এভাবে রান্না করতেছি। দেখো গল্প করতে করতে আমাদের হচ্ছে মুরগির মাংসটা রান্না করা প্রায় কমপ্লিট। তো চলো এবারে হচ্ছে ই করি, আমি যে লুচির জন্য আটা মেখে নিচ্ছি। আটাতে তেল, কালো জিরা আর চিনি দিয়ে হচ্ছে আমি আস্তে করে আটাটা মেখে নেব। নেওয়ার পর তারপর কিছুক্ষণ হচ্ছে মেখে রেখে দিব, কারণ আটাটা সেট না হলে তো লেচিগুলো সুন্দর হবে না। দেখো বলতে বলতে আমার আটাগুলো মাখা হয়ে গেল। আটাতে তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, না হলে আটাটা সেট হবে না। তো কিছুক্ষণ পরে আবার চলে এসেছি লেচি বেলার জন্য। আমি এক পাশে বেলতেছি, আমার ছোট বোন এক পাশে বেলতেছে। এটা আমার বোন বেলতেছে, ও অনেক সুন্দর করে লুচিগুলো বেলতেছে। ও বলতেছে আপু আমি কোনোদিনও তো লুচি বানাইনি, আজকে প্রথম বানাচ্ছি, তারপর আমার থেকেও সুন্দর হচ্ছে ওর লুচিগুলো। তো যাই হোক চলো তোমাদেরকে বলে নিই যে আসলে এত সব আয়োজন কিসের জন্য। তো এই আয়োজনগুলো হচ্ছে আমার, আমরা তিন বোন, আমার হচ্ছে সবচেয়ে ছোট বোন যেটা, ওরও বিয়ে হয়ে গেছে। ও শ্বশুর বাড়িতে, ও হচ্ছে বাচ্চা পেটে, তো তো ওরও সাত মাস চলতেছে। তো সাত মাসে স্বাদ খাওয়াইয়া তারপরে নিয়ে আসতে হয় শ্বশুর বাড়ি থেকে বাচ্চা হওয়ার জন্য। অবশ্যই তোমরা জানো প্রথম বাচ্চা মেয়েদের বাবার বাড়িতেই হয়, তো তাই জন্যই হচ্ছে আমরা ওই এত সব কিছুর আয়োজন করতেছি। তো যাই হোক ওইদিকে রাত্রেবেলা তো এত সব কিছু আয়োজন করে রেখে দিয়েছি। এটা পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা বিরিয়ানিটা করলাম। আর তারপর হচ্ছে মাছও ভেজেছি। মাছ ভাজাটা দেখাইতে পারিনি, মনে নাই ভিডিও করতে। আর কি কি রান্না করেছি একে একে সব কিছু দেখাই দিচ্ছি। পায়েস, সুজি, গোশ, তারপর হচ্ছে মাছ ভাজা, লুচি, সাদা পোলাও, মিষ্টি, হ্যাঁ তারপরে হচ্ছে দই। এই তো গেল হচ্ছে সব কিছু।
সব কিছু হচ্ছে রান্না করা খাবার। আর ওইদিকে আছে হলো ফলমূলের দিক দিয়ে আছে কলা, সবজি, তারপর হচ্ছে আপেল, আঙ্গুর, মালটা, তারপর হচ্ছে কমলা, তারপর বেদানা, আরও অনেক অনেক হচ্ছে ফলমূল নেওয়া হয়েছে। তো এরপরে হচ্ছে আমরা সবকিছু মুখ টুক বেঁধে রেডি করে রেখে গোসল করে বেরিয়ে পড়েছে। এই দেখো আমার মেজো বোন আর নানি, আর এখানে হচ্ছে বড়টা আমার মেজো বোনের মেয়ে, আর হচ্ছে একটা চাচাতো বোন ছোট মেয়েটা। তো এই গাড়িতে উঠে যাচ্ছি, গাড়িওয়ালা হচ্ছে আমার হাজবেন্ড, আর আমি আমি নানি, আমার ছোট বোন, আমরা এখানে বসে আছি গাড়িতে গল্প করতে করতে যাচ্ছি। এর মধ্যে একটু ভিডিও ক্লিপ নিলাম, নিয়ে তারপরে এখানে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আমরা যা যা ওখান থেকে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ওই সব কিছুই আমাদেরকে খাইতে দেওয়া হয়েছে। আমরা খাইতে বসেছি, খাচ্ছি, খেয়ে উঠে তারপরে হচ্ছে এরপরে ই দিবে হচ্ছে বিরিয়ানি, ভাত, গরুর গোশ এগুলো দেবে। কিন্তু ওই ভিডিওটা করতে ভুলে গেছি, না ভুলে যাইনি, ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা কিভাবে যেন ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, ওটা দেখাতে পারলাম না, খুবই দুঃখিত তোমাদের কাছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা বাইরে এসে বসেছিলাম। এই যে মহাশয় হচ্ছে সেভেন আপ ঢালতেছে, এটাই আমার ছোট বোনের হাজবেন্ড, যার বাড়িতে আমরা গেছি। তো হচ্ছে বাইরে বসেছি, বাইরে এসে আমাদেরকে সেভেন আপ দিচ্ছে। আর দেখো এখানে আমি সেভেন আপ নিয়ে আমি একটু খাচ্ছি, আমার চাচাতো বোন এটা ছোট, ওর মুখে একটু দিচ্ছি, ও খাইতে পারতেছে না, মুখটা কেমন করতেছে, আমার খুব হাসি পাইছিল ওর মুখটা দেখে।
আমরা খাওয়া দাওয়া করে এখন বাইরে এসে বসছি, কিছুক্ষণ পর রেডি হয়ে আবার চলে যাব আসল জায়গাতে। ঠিক আছে।
তো আমরা বাড়িতে আসার পথে হচ্ছে এখানে ফুচকা আর চটপটির দোকান পড়ে একটা সামনে, এই দোকানে দাঁড়িয়েছি। যেহেতু আমার মেয়েও প্রেগনেন্ট, আসতে পারেনি, ও বলে দিয়েছে আসার সময় আমার জন্য চটপটি নিয়ে আসবে, ওর মেজো খালার কাছে আবদার করেছে। তো ওর মেজো খালা বললো এখানে দাঁড়াও, আমরা চটপটি নেই। তো এখানে আমি একটু ভিডিও করছিলাম, আমার বোন আর হচ্ছে বোনের স্বামী, ওরা দুজনেই একটু ই করছিল, এই দুইজনকে আমরা নিতে গিয়েছিলাম। তো ওরা একটু মজা করছিল। তারপরে দেখো আমরা বাড়িতে চলে আসতেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আমাদের এলাকার স্বাদ দেওয়া, তারপর গর্ভবতী মেয়েকে বাপের বাড়িতে নিয়ে আসার নিয়ম হচ্ছে এটাই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আসলে ভিডিওটা কেমন হয়েছে, আর তোমাদের এলাকায় কে কিভাবে তোমাদের গর্ভবতী মেয়েকে বাড়িতে নিয়ে আসো বাচ্চা হওয়ার জন্য, সেটাও অবশ্যই জানাবো আমাকে। জানা জেনে রাখা ভালো, তাই না? তো যাই হোক, এই এখন ভিডিওটা আর বেশি বড় করব না, বাড়িতে যেয়ে আপাতত আর কোনো কাজ নাই। সবাই হচ্ছে বোনেরা আসছে, বসে বসে গল্প করব, আড্ডা দেব। দেওয়ার পর আর কি করি না করি, আর আজকে আমি সত্যিই জানি না কি করব না করব। তো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, একটা লাইক করে, কমেন্ট করে, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই ভালো থেকো। তো সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।